গরুর মাংসের ঝোলটা তো আমরা প্রায়ই খেয়ে থাকি, তাই না? মাঝে মধ্যে একটু সবজি দিয়ে রান্না করলে কেমন হয় বলেন তো? আজকে রান্নাটা কিন্তু জাস্ট অসাধারণ মিষ্টি কুমড়া দিয়ে। যাই হোক, শুরুতেই মাংস এখানে পরিষ্কার করে নিয়েছি, 500 গ্রাম প্যানে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী এখানে মরিচের কুচি দিয়েছি, মরিচটা পছন্দ মতো দিবেন। পেঁয়াজ কুচি 1 কাপ, আদা বাটা 1 স্পুন, রসুন বাটা 1 স্পুন, কাঁচা জিরে বাটা 1 স্পুন, হলুদের গুঁড়া 1 স্পুন, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 2 স্পুন, তারপর লবণ দিয়েছি স্বাদ মতো, আর 1/3 কাপ রান্নার তেল। তারপর যে গোটা মশলাগুলো সেগুলো আমি পেস্ট করে দিয়েছি বেটে, 5-6টির মতো সাদা এলাচি, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ সব কিছু। যাই হোক, তারপর খুব ভালো করে কিন্তু মশলার সাথে মাংসটাকে মেখে নিয়ে এটাকে আমি 20 মিনিটের মতো সাইডে রেখে দিব। যেহেতু আমি এটাকে কষিয়ে রান্না করব না, সেহেতু মাখানোর মাঝেই কিন্তু কষানো টেস্টটা নিয়ে আসতে হবে, অর্থাৎ ভালো করে মেখে নিতে হবে। সো একটু পর, অর্থাৎ 20 মিনিট পর আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠে এসছে। এ পর্যায়ে এই পানিটা দিয়ে কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সো দেখা যায় একঘেয়েমি যখন মাংসটা খেতে খেতে বোরিং লাগে বা একইভাবেই তো আমরা মাংসটা রান্না করি, তাই না? কষিয়ে হোক আর মাখিয়ে হোক, মাঝে মধ্যে একটু এভাবে সবজি দিয়ে রান্না করে দেখবেন বেশ ভালো লাগে। বিশেষ করে যখন ঝোল টাইপের মাংস খেতে ইচ্ছে করে তখন এভাবে রান্না করে নিতে পারেন, তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু অনেকক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি, আর মাংসের সমস্ত পানি কিন্তু প্রায় শুকিয়ে আসছে, আর মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। তবে মাংস রান্নার ক্ষেত্রে না গরম পানিটা অ্যাড করবেন, তাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, আর দেখবেন কি বাজে যে একটা গন্ধ সেটা থাকে না। তো তারপর খুব ভালো করে আবারও পানিটা শুকিয়ে নিচ্ছি, অর্থাৎ মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই 2 কাপ পানি দিয়ে কিন্তু মাংসটা আমার প্রায় 80%-এর বেশি সিদ্ধ হয়ে যাবে। সো কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ঝোলটা কিন্তু সব শুকিয়ে এসছে এই 2 কাপ পানি যে দিলাম। তারপর এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি পরিষ্কার করে কেটে রাখা মিষ্টি কুমড়োটা অ্যাড করে দিচ্ছি। এখন মিষ্টি কুমড়ার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। শুরুতেই কিন্তু মিষ্টি কুমড়াতে পানি অ্যাড করা যাবে না, বেশ কিছুক্ষণ মিষ্টি কুমড়াটাকেও কষিয়ে নিব মাংসের সাথে, তাতে করে না খুব সুন্দর টেস্ট চলে আসবে। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে বেশ কিছুক্ষণ মিষ্টি কুমড়ার সাথে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটা সবাই জানি কম বেশি। তো এরকম নেড়েচেড়ে কষিয়ে নিতে নিতে মিষ্টি কুমড়াটা প্রায় কিন্তু একটুখানি সিদ্ধ হয়ে এসছে। ঠিক যে পর্যায়ে দেখবেন কি মিষ্টি কুমড়াটা একটু নরম সফট হয়ে এসছে, সে পর্যায়ে এখানে রান্নার জন্য পর্যাপ্ত পানিটা অ্যাড করে দেবেন। আর এটা আমি আগেই বলেছি সবজি দিয়ে রান্না করব, অনেকটা বেশ খানিকটা ঝোল রেখে দিব, আর এই ঝোলটার কারণেই কিন্তু এটা খেতে বেস্ট মজার হয়। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা ঝোল অ্যাড করে দিয়েছি, এখানে 4 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে অর্থাৎ জাল করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর ভিডিও দেখার পর যদি আপনার কাছে মনে হয় একটুও ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা হলেও লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অর্থাৎ শেয়ার করে দিবেন। সামান্য একটুখানি কিন্তু আমি লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছিলাম। ধনিয়া পাতাটা অ্যাড করার পর আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি, তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। সো দেখতেই পাচ্ছেন কতটা ঝোল রেখেছি। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ সবাই প্রশংসা করে খেয়ে নেবে, বিশেষ করে যাদের মিষ্টি কুমড়া পছন্দ। অনেকেই আবার দেখেছি এই সবজিটা পছন্দ করেন না, তো যাদের পছন্দ তারা একবার হলেও ট্রাই করবেন। লাস্ট পর্যায়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরাটা ভেজে গুঁড়া করে অ্যাড করে দিয়েছি। লাস্ট পর্যায়ে এই ফ্লেভারটা না এক কথায় অসাধারণ। সো এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিব। গরম ভাত বলেন, রুটি, পরাটা সব কিছুর সাথেই জাস্ট অসাধারণভাবে জমে যায়। আর বানানোটাও কিন্তু একেবারে ইজি, দেখতেই পেলেন হাতে মেখে এইভাবে একবার রান্না করে দেখবেন, আপনি অনেক সুন্দর একটা টেস্ট পেয়ে যাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।